তাহলে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
বহুদিন পর দেখলাম আমার দোকানে আসছেন।
বহুদিন পরে আসলাম। এই যে এটা আমার বন্ধু, তাই একসাথে যাচ্ছিলাম, এই বন্ধুটা বললো এটা প্যান লাগবে, ওই বন্ধুর জন্য প্যান নিতে চলে আসলাম।
হ্যাঁ,
আমি ওকে বললাম যে আমার একজন পরিচিত বন্ধুর দোকান আছে, তো তাই আপনার জন্য একটা প্যান দেখাবো।
বাইগান।
হ্যাঁ, আর দেখছি পাচ্ছি ভিআইপি দোকান, দাম বেশি লাগলে জিনিস ভালো, ঠিক আছে?
এই দেখো ভাই, এই প্যান্টটা দেখো।
ভালো লাগছে না
এটা কত দাম?
কি বলবো ভাই বলো, তোমরা তো আমার বন্ধু মানুষ। তো দাম ধরো পঁচিশশো টাকা পড়লো।
প্যান্টটা?
দুশো পঞ্চাশ টাকা দিব,
দেখো ভাই, অত কম বলো না,
করলো কি রে, আমার কি আমার মান সম্মান থাকবে?
অত কম বলো না, বললে আমার একটু অসুবিধা। তুমি বন্ধু মানুষ, না দিয়ে থাকতে পারবো না। হ্যাঁ, তুমি তাহলে ভাই আর কিছু টাকা বাড়িয়ে দাও। হ্যাঁ,
আর পঞ্চাশ টাকা দিব।
কি বলবো বলো, তুমি আমার বন্ধু মানুষ, আমাকে দিতেই হবে।
বাইগান।
চলো কি রে, আমি এতদিন যাবে বন্ধুভাবে বিশ্বাস করে বাজার করেছি, আমাকে কি তাহলে তেল ছাড়া খেয়ে বাঁশটায় দিছে রে?
এসে তাহলে।